নমস্কার বন্ধুরা, আমি নমিতা, আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তৈরি করে দেখাবো তেল কই। তার জন্য কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখার অনুরোধ রইল। তার জন্য এখানে আমি কিছু উপকরণ মিলিয়ে নেব। নিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদ, লবণ, খুব ভালোভাবে মাছের গায়ে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, সবগুলো মাছের গায়ে খুব ভালোভাবে হলুদ এবং লবণ মিশিয়ে নিয়েছি। এবার এগুলোকে সাইড করে রেখে দেব। এদিকে উনুনে বসিয়ে দিয়েছি একটা কড়াই। এবার কিছুটা সময় অপেক্ষা করব কড়াইটা গরম হওয়া পর্যন্ত। কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ গোটা জিরে। জিরেটাকে খুব লাল লাল করে ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু তেল। এবার দিয়ে দেব দারচিনি এবং এলাচ। এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। যে গরম মশলাটা আমি ভেজে নিয়েছিলাম, এই ভেজে রাখা তেলের মধ্যে মাছগুলো এক এক করে সব ভেজে নেব। এবার কিছুটা সময় অপেক্ষা করব অন্য পাশটা উল্টে নেওয়ার জন্য। এবার মাছগুলো উল্টে দেব। সবগুলো মাছ কিন্তু আমি খুব ভালোভাবে উল্টে নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। সবগুলো মাছ কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার অন্য একটি পাত্রে তুলে নেব। মাছ কিন্তু দেখতেই পাচ্ছ বন্ধুরা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর মাছগুলো কিন্তু খুব হালকাভাবে ভেজে নিয়েছি। এই তেল কইটা তৈরি করতে হলে মাছগুলো কিন্তু এরকমভাবে হালকাভাবে ভেজে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি কীরকমভাবে ভেজে নিয়েছি। ভেজে রাখা মাছের মধ্যে ফোড়নে গোটা জিরে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। জিরেগুলো যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেব রসুন বাটা।
এগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। তাতে কিছু উপকরণ মিলিয়ে নেব। নিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদ, লঙ্কা বাটা, লবণ, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। যতটা সময় পর্যন্ত মশলার গা থাকে তেলটা না ছাড়ে ততটা সময় পর্যন্ত মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, মশলার গা থেকে কত সুন্দর একটা তেল ছেড়েছে, দেখতেই পাচ্ছ। এই রেসিপিটা তৈরি করতে হলে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা ফুটে ওঠার জন্য কিছুটা সময় অপেক্ষা করব। এক মিনিট জাল দেওয়ার পরে দেখো জলটা কত ভালোভাবে ফুটে উঠেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এবার দিয়ে দেবো তেজপাতা। রেসিপিটা তৈরি করতে কিন্তু বেশি মশলার প্রয়োজন হয় না, ঘরে থাকা সামান্য মশলা দিয়েই কিন্তু তৈরি করা যায়। আর এই সামান্য মশলা দিয়ে তৈরি করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এবার দিয়ে দেব যে গরম মশলাটা আমি ভেজে তুলে রেখেছিলাম সেই গরম মশলাটা বেটে নিয়েছি, এবার এগুলোকে দিয়ে দেব। এটা কিন্তু পুরো তৈরি হয়ে গেছে। এবার অন্য একটি পাত্রে তুলে নেব। এবার দিয়ে দেব উপর থেকে একটু জিরের গুঁড়ো। যে জিরেটা আমি ভেজে রেখেছিলাম এটা আমি বেটে নিয়েছি, এবার এই গুঁড়োটা মাছের উপর দিয়ে দিয়ে দেবো।
উপর থেকে এই জিরের গুঁড়োটা দিয়ে দিলাম যাতে সেন্টটা খুব ভালো আসে, তার জন্য আমি এইভাবে জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। পরিবেশনের জন্য একদম তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর একটা কালার এসেছে। আমি কিন্তু সামান্য কিছু মশলা দিয়ে এবং কম সময়ের মধ্যে সহজ পদ্ধতিতে তৈরি করে দেখালাম। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই আমি যে পদ্ধতিতে তৈরি করে দেখালাম, তোমরা একবার হলেও এই পদ্ধতিতে তেল কইটা বাড়িতে তৈরি করে খাবে। দেখবো অন্যান্যভাবে যেভাবে তোমরা বাড়িতে তৈরি করে খাও তার থেকে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আর আশা করছি রেসিপিটা তোমাদের সবার ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। যদি ইউটিউব থেকে দেখো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে পেজটিকে লাইক করে দেবে। আজকের মতো টাটা, আগামী দিন নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।